বৃশ্চিক রাশি হল স্থির জলের রাশি, যাদের উপরে শান্ত দেখালেও ভেতরে থাকে আগ্নেয়গিরির মতো তেজ। ২৬ থেকে ২৮শে জানুয়ারি ২০২৬ এই ৩ দিন বৃশ্চিক রাশির জন্য এক মহাবিজয় এবং রহস্যময় উত্থান হতে চলেছে। বৃশ্চিক রাশি ২৬-২৮ জানুয়ারি, ধ্বংসের পর কি এবার রাজকীয় সৃষ্টি? শ্মশান থেকে রাজসিংহাসনে ফেরার অন্তিম লগ্ন। এক রোমহর্ষক সত্য রিপোর্ট। নমস্কার, আজ আমি সেই রাশির কথা বলবো যারা ছাই থেকে আবার জেগে উঠতে জানে, যারা দংশন করতে জানে, আবার জীবন দান করতেও জানে। হ্যাঁ, আমি রাশিচক্রের সবথেকে রহস্যময় এবং শক্তিশালী রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কথা বলছি। গত কয়েক মাস ধরে যারা আপনাকে শ্মশানে পাঠানোর ছক কষেছিল, যারা ভেবেছিল আপনার অধ্যায় শেষ হয়ে গেছে, তাদের আজ আমি সাবধান করছি। বৃশ্চিক যখন মাথা তুলে দাঁড়ায় তখন পৃথিবী কাঁপে। ২৬, ২৭ এবং ২৮শে জানুয়ারি এই ৭২ ঘন্টা আপনার জীবনের সেই মহেন্দ্রক্ষণ, যখন মঙ্গলের তেজে আপনি আপনার হারানো সাম্রাজ্য ফিরে পাবেন। কেন বলছি ২৬ তারিখ আপনার দিকে কুবেরের ইশারা আসবে? কেন বলছি ২৭ তারিখ আপনার সেই পুরনো ক্ষত প্রেমের মলম দিয়ে সেরে যাবে? আর ২৮ তারিখ কেন বৃশ্চিক রাশির জন্য এক ভয়ঙ্কর সাফল্যের দিন? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজ আমি বৃশ্চিক রাশির সেই মৃত্যুঞ্জয়ী রাজযোগ নিয়ে কথা বলবো, যা আপনাকে অন্ধকার থেকে আলোর রাজসিংহাসনে বসাবে। ভিডিও শেষে থাকবে এক বিশেষ রক্ততিলক প্রতিকার। চলুন বৃশ্চিক রাশির সেই রোমহর্ষক জয়যাত্রা শুরু করি। বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য: এক, নির্ভীক যোদ্ধা। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। রহস্যময় ব্যক্তিত্ব, আপনাদের মনের খবর স্বয়ং বিধাতাও সহজে পায় না। আপনারা খুব ভালো বন্ধু, কিন্তু শত্রু হিসেবে আপনারা যমরাজের সমান। ২. অদম্য জেদ, আপনাদের সরলতার সুযোগ নিয়ে অনেকবার আপনাকে ধোঁকা দেওয়া হয়েছে, কিন্তু মনে রাখবেন, বৃশ্চিকের বিষদাঁত যারা উপড়াতে আসে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়।
৩. তীব্র আবেগ। আপনারা যখন কাউকে ভালোবাসেন, নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসেন। আবার যখন ঘৃণা করেন, তখন তাকে অস্তিত্বহীন করে দেন। ৪. ষষ্ঠ ইন্দ্রিয়। আপনাদের ইন্টুইশন পাওয়ার খুব প্রবল। কেউ আপনার সামনে মিথ্যা বললে আপনি তা চোখের পলকে ধরে ফেলেন। এই ৩ দিন আপনার সেই ষষ্ঠ ইন্দ্রিয়ই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবে। তারিখ অনুযায়ী বিস্তারিত মহাতাণ্ডব ও প্রতিকার। ২৬শে জানুয়ারি সোমবার, কুবেরের আশীর্বাদ ও আর্থিক জটমুক্তি। ঘটনা: ২৬ তারিখ চন্দ্র ও মঙ্গলের এক বিশেষ দৃষ্টি আপনার রাশির ওপর পড়ছে। সাফল্য। যারা হঠাৎ বড় ইনকামের আশায় ছিলেন, আজ তাদের জন্য কুবেরের দ্বার খুলে যাবে। পুরনো কোনো পাওনা টাকা আজ অলৌকিকভাবে আপনার হাতে ফিরবে। আজ আপনার শত্রু আপনার ছায়া দেখে ভয় পাবে। প্রতিকার: আজ স্নানের জলে সামান্য লাল চন্দন মিশিয়ে স্নান করুন এবং শিবলিঙ্গে একটি লাল ফুল অর্পণ করুন। ২৭শে জানুয়ারি মঙ্গলবার, আপনার নিজের দিন, চূড়ান্ত ক্ষমতা ও বিজয়। ঘটনা: মঙ্গলবার আপনার অধিপতি মঙ্গলের বার। আজ আপনি অপরাজেয়। সাফল্য: কর্মক্ষেত্রে যারা আপনাকে অবহেলা করত, আজ তারা আপনার পায়ের নিচে লুটিয়ে পড়বে। পদোন্নতির যোগ আজ আপনার দরজায় কড়া নাড়বে। জমি জমা সংক্রান্ত বিবাদে আজ আপনার বিজয় সুনিশ্চিত। প্রতিকার: আজ কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন এবং বাম হাতের বুড়ো আঙুলে একটি লাল সুতো বাঁধুন। ২৮শে জানুয়ারি বুধবার, প্রেমের মিলন ও হারানো সম্পর্কের প্রত্যাবর্তন। ঘটনা: বুধবার বুধের প্রভাবে আপনার মনের কথাগুলো আজ তীরের মতো মানুষের হৃদয়ে গিয়ে বিঁধবে। প্রেমের গল্প: যারা দীর্ঘদিন একাকিত্বে ভুগছিলেন, আজ আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত মানুষটির প্রবেশ ঘটবে। হারানো প্রেম আজ ক্ষমা চেয়ে আপনার কাছে ফিরতে চাইবে। আপনার জীবন আজ এক নতুন রূপকথার মতো সাজবে। প্রতিকার: আজ কোনো অসহায় মানুষকে মিষ্টি জাতীয় কোনো খাবার বা বুন্দিয়া দান করুন। সাবধান বাণী। বন্ধুরা, বৃশ্চিক রাশির এই রাজযোগ কি আপনার জীবনে পূর্ণতা পাবে?
মনে রাখবেন, আপনার মঙ্গল যদি নিচস্থ থাকে বা আপনার ওপর কোনো অশুভ ছায়া থাকে, তবে এই সব সুযোগ মরীচিকা হয়ে থাকবে। কেন আপনার এত তেজ থাকা সত্ত্বেও আপনি মাঝে মধ্যে বিষণ্ণ হয়ে পড়েন? কেন আপনার টাকা এসেও বেরিয়ে যাচ্ছে? কেন আপনার আপন মানুষরাই আপনাকে কালসাপ হয়ে দংশন করছে? আপনার জীবনের এই রহস্যের সমাধান পেতে হলে প্রয়োজন আপনার ব্যক্তিগত হস্তরেখা ও কোষ্ঠী বিচার। কড়া সতর্কবাণী, আমি মিঠুন, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনাদের ভবিষ্যৎ বিচার করতে এবং সঠিক প্রতিকার বলে দিতে যে সময় ও আধ্যাত্মিক শক্তি আমি ব্যয় করি, তার জন্য একটি নির্দিষ্ট দক্ষিণা বা পারিশ্রমিক আপনাকে দিতে হবে। যারা নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে 100% সিরিয়াস, শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস, পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ সময় আর কাল কারো জন্য অপেক্ষা করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্য বৃশ্চিক বন্ধুদের শেয়ার করে তাদের মনেও অদম্য সাহস জুগিয়ে দিন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।